আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা আবারও চলে আসলাম পাবনা কাজীরহাট ফেরিঘাটে। তো আজকে এখান থেকেই আমরা মাছ শিকার করব। দেখা যাক আমাদের শিকারী ভাইয়েরা কি মাছ শিকার করতে পারে এখান থেকে। আজকের পুরো ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, যদি না দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আশা করি ভালো লাগবে। তো এখন আমরা যাচ্ছি আমাদের সেই পয়েন্টে। এখন আপনাদেরকে দেখাবো ভাইয়েরা কি টোপ ব্যবহার করবে। আজকের টোপ কি হবে ভাই?
আজকে তো টায়ার ডিম, পাউরুটি।
এই যে বন্ধুরা দেখতে পারছেন আজকের টোপ টায়ার ডিম আর হচ্ছে পাউরুটি দিয়ে ভাইয়েরা কিন্তু টোপ তৈরি করবে।
একটু আদা লন, মাংস আদা। রোদ চলবে না, মাথা বেশি থাকলে।
সেই হিট, সেই হিট বন্ধুরা, সরপুঁটি। খুশি তো ভাই নাকি?
হ্যাঁ খুশি। আজকে রোদ উঠছে তো সেই ভালো লাগে, ভালো লাগে রে।
সেই সাইজ, সেই সাইজ দর্শক, এটা কিন্তু আরো বিশাল সাইজ। তো ভাই খুশি তো নাকি?
সেই খুশি।
সাইজটা কিন্তু সুন্দর, তাই না ভাই?
হুম। কি ভালো লাগে রে, মজা যায় রে।
কি মাছ ওটা?
এটা কি মাছ? কি মাছ এটা?
ট্যাংরা।
ট্যাংরা। হচ্ছে না, বড় মাছ ধরতেছে না কেন?
ভাইদের কিন্তু এখন লাঞ্চের টাইম হয়ে গেছে, ভাইয়েরা কিন্তু লাঞ্চ করতেছেন। তো ভাই কি করতেছেন?
নাস্তা করতেছি ভাই।
সেই সাইজ। কি ভাই এটা কি মাছ?
এটা মাছ তো আমার শিখতেছি ভাই, এটা কি মাছ হতে পারে?
দেখি আমাদের দর্শক বলতে পারে নাকি। তো দর্শক এটা কি মাছ সবাই কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে ভাই এই সাইজটি। হ্যাঁ।